ইসলাম দেশের রক্তে ও আত্মায় আছে মিশে।
ইসলাম মিশে আছে নৌকা লাঙল কি বাঁধানের শীষে।
ইসলাম দেশের রক্তে ও আত্মায় আছে মিশে। ইসলাম মিশে আছে নৌকা লাঙল কি বাঁধানের শীষে।
ইসলাম দেশের কোটি কোটি মানুষের অন্তরে।
নিভে যাবে না ইসলাম বাতিল শক্তির ফুৎকারে।
জনতার নিঃশ্বাসে আছে ইসলাম, প্রাণে প্রাণে বিশ্বাসে আছে ইসলাম।
জনতার নিঃশ্বাসে আছে ইসলাম, প্রাণে প্রাণে বিশ্বাসে আছে ইসলাম।
রক্ত সাগর ঢেলে তবেই এসেছে ইসলাম।
কচুরি পানার ন্যায় ভেসে আসেনি ইসলাম।
রক্ত সাগর ঢেলে তবেই এসেছে ইসলাম, কচুরি পানার ন্যায় ভেসে আসেনি ইসলাম।
মন্ত্রের মতো ছিল স্বাধীনতা সংগ্রামে এই ইসলাম।
হানাদার রুখতে যুদ্ধের প্রেরণায় ছিল ইসলাম।
মন্ত্রের মতো ছিল স্বাধীনতা সংগ্রামে এই ইসলাম। হানাদার রুখতে যুদ্ধের প্রেরণায় ছিল ইসলাম।
অধিকার আদায়ে অকাতরে সাহসীরা দিল প্রাণ।
সালাম বরকত রফিক ও জব্বার আরো কত মুসলমান।
তাদের মুখে ও বুকে কেবলই ছিল ইসলাম।
কচুরি পানার ন্যায় ভেসে আসেনি ইসলাম, নানা কচুরি পানার ন্যায় ভেসে আসেনি ইসলাম।
ধর্মীয় সম্প্রীতি এদেশের বড় এক অর্জন।
দাঙ্গা বাজোরা সময় সুযোগে করে দংশন।
ধর্মীয় সম্প্রীতি এদেশের বড় এক অর্জন। দাঙ্গা বাজোরা সময় সুযোগে করে দংশন।
মুসলিম উদারতায় সুন্দর চলছে দেশটা।
সম্প্রীতি নষ্টের করছে ওরা অপচেষ্টা।
দেশদ্রোহী প্রাণীদের সবচেয়ে বড় বাধা ইসলাম।
দেশদ্রোহী প্রাণীদের মাথা ব্যথা বুঝি ইসলাম। কচুরি পানার ন্যায় ভেসে আসেনি ইসলাম, নানা কচুরি পানার ন্যায় ভেসে আসেনি ইসলাম, নানা কচুরি পানার ন্যায় ভেসে আসেনি ইসলাম।